আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় বন্ধুগণ, দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমাদের দেখছেন সবাইকে ঈদ মুবারক, ঈদ উল ফিতরের শুভেচ্ছা। সুপ্রিয় বন্ধুগণ, আজ আমি এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি, আপনি বুঝতে পারছেন এটা খুবই সৌন্দর্য বর্ধিত একটি স্থান। আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখবেন আমার পিছনে দুটি পাহাড়, দুটি পাহাড়, দুই পাশে দুটি পাহাড়, দুই পাশে পাহাড়ের ফাঁক দিয়ে, দুই পাহাড়ের মাঝ দিয়ে কিন্তু একটা ঝর্ণা বয়ে গেছে। এবং এই ঝর্ণাটা বাংলাদেশে যখন প্রবেশ করেছে, সেই প্রবেশ থেকেই কিন্তু এটা একটা ছড়া নামকরণ হয়েছে এবং ছড়া আকারে কিন্তু বাংলাদেশের দিকে প্রবাহিত হয়ে গেছে। আসলে এটার নাম হচ্ছে লাকমা ছড়া, আপনারা হয়তো অনেকে চিনে থাকবেন। এটা হচ্ছে সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নের একটি গ্রাম, সীমান্তবর্তী এলাকা। এটি আসলে খুবই একটি চমৎকার জায়গা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে ছড়াটা খুবই সৌন্দর্য, বিশেষ করে বর্ষাকালে যখন পানি প্রবাহিত হয় তখন আলাদা একটা সৌন্দর্য দেখা যায় এবং বর্ষাকালে পানি শুকিয়ে গেলে এটার আরেকটি রূপ বেরিয়ে আসে। অর্থাৎ এটা একটি পর্যটক এলাকা হিসাবে খুবই সুপরিচিত এবং বাংলাদেশের বিভিন্ন টেলিফিল্ম, নাটক এবং বিভিন্ন গানের শুটিং কিন্তু এখানে হয়ে থাকে। আপনারা হয়তো দেখে থাকবেন বা থেকে থাকতে পারেন। ধ্রুবতারা নামক যে একজন বিশিষ্ট শিল্পী রয়েছে, তার একটি চমৎকার জনপ্রিয় একটি গান এখানে পরিবেশন করেছিলেন এবং শুটিং হয়েছিল। এটা হচ্ছে, এই মুহূর্তে আমার গানটা মনে পড়ছে না। এই গানটার পরেই কিন্তু এই জায়গার যে জনপ্রিয়তা বা আকর্ষণ কিন্তু বহুগুণে বেড়ে গিয়েছিল। তো যাই হোক, আসলে এটা খুবই একটি চমৎকার জায়গা। এখানে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী আসে এই জায়গাটা দেখার জন্য। পাহাড়ের যে সবুজায়ন, অর্থাৎ এই বর্ষাকালে যে পাহাড়ের সবুজায়ন এবং বর্ষার পরবর্তী পাথরগুলো স্পষ্টভাবে দেখা যায় এবং এই নদীর পানিগুলো খুবই স্বচ্ছ থাকে। এবং দেখবেন এই নদী বলতে ছড়া, দেখেন ছড়ার মধ্যে যে ভারতের দিকে যে অংশটা রয়েছে, অনেক বড় বড় পাথর। এখানে এসে অনেকে কাল ক্ষেপণ করেন এবং আনন্দের জন্য এখানে আসেন, ছবি তুলেন, ভিডিও তৈরি করেন। অর্থাৎ সর্বোপরি কিন্তু এই জায়গাটা খুবই একটি চমৎকার এবং সৌন্দর্য বর্ধিত এবং নিজের মনকে প্রফুল্ল করার জন্য, নিজের মনকে আনন্দ দেওয়ার জন্য এবং সময় কাটানোর জন্য বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসে। সুপ্রিয় বন্ধুগণ, যদি আপনি ভিডিওটা প্রথম দিকে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। সবাইকে মুবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।